বিপিএল এর 11তম আসর অর্থাৎ 2024-25 সিজনে বিপিএল এর মধ্যমণি ছিলেন শাকিব খান। পুরা বিপিএলটাকে আরো বেশি দর্শক রঞ্জিত করেছিল শুধুমাত্র শাকিব খানের উপস্থিতি। এবার বিপিএল এ শাকিব খান নেই। বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান মাতিয়ে গেলেন তানজিন তিশা। এবার বিপিএল এর অর্থাৎ এই 12তম আসরের উদ্বোধনী অনুষ্ঠানে তানজিন তিশার উপস্থিতি দর্শক মহলে ভিন্ন মাত্রা যোগ করেছে। তবে এইবার বিপিএল এ শাকিব খান নেই কেন? আসলে শাকিব খান রিম্যাক হারলানের ডিরেক্টর হিসাবে রিম্যাক হারলানের পক্ষ থেকে ঢাকা ক্যাপিটালসের ওনার হয়েছিলেন। আর এবার এই বিপিএল এর 12তম আসর আসার আগেই তিনি রিম্যাক হারলান থেকে সরে দাঁড়ান, যার জন্য এবার বিপিএল এ শাকিব খানকে দেখা যায়নি। এবার বিপিএল এ শাকিব খানের অনুপস্থিতির অভাব কিছুটা কমানোর জন্য হলেও মাঠে আনেন তানজিন তিশাকে। মাঠে তানজিন তিশার প্রবেশের সাথে সাথেই গ্যালারি জুড়ে দর্শক মহলে অন্যরকম উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্টেজে নেচে গিয়ে দর্শকদের মাতিয়ে তোলেন তিনি। আর এভাবেই পর্দা ওঠে বিপিএল এর 12তম আসরের। তো দর্শক, এবার বিপিএল এ শাকিব খানের অনুপস্থিতি কি বিপিএল এর উপর কোনো প্রভাব পড়ছে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানাবেন। আর উদ্বোধনী অনুষ্ঠানে তানজিন তিশার পারফরমেন্স কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।